আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সেমাই দিয়ে সবচেয়ে সহজ মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। বিকেলে যদি হঠাৎ মেহমান চলে আসে চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, বা বিকেলে নাস্তা হিসাবে কিন্তু ঝটপট করে খুব সহজে বানিয়ে নিতে পারেন। এতে করে বাড়ির ছোটো বড় সবার খুব পছন্দ হবে। এখানে আমি চিকন যে লম্বা সেমাইটা থাকে সেটা নিয়েছি প্রায় অর্ধেক প্যাকেটের মতো। চাইলে এখানে আপনার লাচ্ছা সেমাই দিয়েও করে নিতে পারেন। তো সেমাইগুলোকে হাত দিয়ে ভালো করে এভাবে করে গুঁড়া করে নিচ্ছি, একদম ছোট ছোট করে নিব। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টি যে যেমন খান কম বেশি করতে পারেন। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব গুঁড়া দুধ। আর এই নাস্তাটা সেমাই দিয়ে যে বানিয়ে নিলে এত মজা হয়, না বানিয়ে নিলে হয়তো জানতামই না। আর খেতে খুবই ভালো লাগে। আর বানানোর প্রসেসটা কিন্তু খুবই সহজ, ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া, একটি ডিম দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে হাত দিয়ে প্রথমে ভালো করে মেখে নিব। এর সাথে কিন্তু সামান্য পরিমাণ আমি তেল অ্যাড করে দিচ্ছি, চাইলে এখানে ঘিও দিতে পারেন। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। এতে করে সেমাইটা একটু নরম হয়ে যাবে, যেহেতু চিকন লম্বা সেমাইটা আমি নিয়েছি। আর লাচ্ছা সেমাই নিলে কিন্তু ওইটা আরও পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলে হবে। এরপর আমি এখানে একটি এরকম নিয়েছি, চাইলে এটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আমি এটা দিয়ে আজকে বানাচ্ছি না, আপনাদের দেখার সুবিধার্থে এটা দেখিয়ে দিচ্ছি। চাইলে এরকম একটি বোতলের মুখা দিয়ে আমি আজকে এটা ডিজাইন করব, কারণ বোতলের মুখা সবার বাসায় থাকে। চাইলে হাত দিয়েও কিন্তু গোল গোল শেপে করে বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে ছোট ছোট করে নিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে, ছোট ছোট পিঠার মতো মনে হবে বা বিস্কিটের মতো হবে। এর জন্য আমি বোতলের মুখা দিয়ে এভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো নাস্তা আমি বানিয়ে নিলাম। এখন তেলে ভেজে নিব। আর তেলটা কিন্তু সামান্য গরম হলে দিতে হবে, অতিরিক্ত গরমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এরপর সাথে সাথে আমি উল্টিয়ে দিচ্ছি। আর এটা ভাজতে কিন্তু খুব সহজে কিন্তু ভাজা যায়। খুবই সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। ভালো লাগলে কিন্তু আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম খুবই সহজ সিম্পলভাবে অনেক ধরনের রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। দেখুন দেখতে কিন্তু মনে হচ্ছে একদম বিস্কিটের মতো, আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ছোটো বড় সবারই খুব পছন্দ হবে। চাইলে কিন্তু এটা বানিয়ে আপনি সংরক্ষণও করতে পারেন, প্রায় এক সপ্তাহের জন্য আপনি নর্মাল একটা কন্টেনার রেখে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এ তো হয়ে গেল আমার মজাদার নাস্তা। আর দেখুন দেখতে কতটা ক্রিস্পি হয়েছে, আর এটা কিন্তু অনেকটা মচমচে হয়। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে দিয়েন, ভালো লাগলে বাসা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।